হুজুর ভাসানীর কনিষ্ঠ পুত্র আবু বকর খান ভাসানী মৃত্যুবার্ষিকী আজ। তার মৃত্যুবার্ষিকী প্রত্যেক বছরই এখানে পালিত হয়। হুজুর ভাসানীর ভক্তবৃন্দ তার মুরিদান, আবু বকর খান ভাসানীর অনুসারী, তার মুরিদান সবাই এখানে মিলিত হয়। দিনভর তারা এখানে হুজুর ভাসানীর মাজার শরীফে আসে, সেখানে ফাতেহা আদায় করে। আবু বকর খান ভাসানীর মাজারেও যায়, সেখানেও তারা ফাতেহা আদায় করে। প্রচুর লোকের সমাগম এবং তারা এখানে তোবারক বিতরণ করে। আমি প্রতি বছরই আসার চেষ্টা করি, অনেক সময় আসতে পারি না, কিন্তু এই যে আয়োজন, এই আয়োজনের মধ্যে যে এত মানুষের অংশগ্রহণ, তাতেই বোঝা যায় মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মানুষের হৃদয় এখনো বেঁচে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। এবং হুজুর ভাসানীর উত্তরসূরি যারা, তারা হুজুর ভাসানীর অসমাপ্ত কাজ সমাপ্ত করার ক্ষেত্রে নেতৃত্ব দান করবেন। এটা আমি একজন হুজুর ভাসানীর অনুসারী হিসেবে, তার একজন ভক্ত হিসেবে, তার একজন কর্মী হিসেবে আমি সেই কামনাই করি। এবং হুজুর ভাসানীর যে আদর্শিক দিক, এই দিকটা তারা সামনের দিকে নিয়ে যাবে। মানুষকে হুজুর ভাসানীর আদর্শ, সেই আদর্শকে প্রচার করবে। আমি একজন রাজনীতিবিদ, রাজনীতি কর্মী, হুজুর ভাসানীর ভক্ত, বিএনপির প্রতিষ্ঠার সঙ্গে জড়িত। সেটাও হুজুর ভাসানীর নির্দেশক্রমেই জিয়াউর রহমানের সঙ্গে একাত্র হয়ে দল করেছিলাম। এইখানে বসেই তিনি নির্দেশ করেছিলেন, সেই কারণে বিএনপি গড়ে তুলেছিলাম জিয়াউর রহমানের সঙ্গে। এবং হুজুর ভাসানী বলেছিলেন জিয়াউর রহমান একটা ভালো ছেলে। তখন জিয়াউর রহমান কিন্তু সেনাবাহিনীর ডেপুটি প্রধান। সেই সময়ে মৌলানা সাহেব বলেছিলেন, সেখানে মশিউর রহমান দাদু মিয়া ছিল, টাঙ্গাইলের আব্দুর রহমান সাহেব ছিল, এদের সামনেই উনি ওনার জীবনের শেষ কথা আমাদেরকে বলেছিলেন এই হুজরাখানায় বসে। সেই কারণেই বিএনপি প্রতিষ্ঠা, সেই কারণেই জিয়াউর রহমানের সঙ্গে আমাদের যোগদান এবং তার সঙ্গে দল করা। হুজুর ভাসানীর মৃত্যুর আগেও তাকে ছেড়ে যায়নি, হুজুর ভাসানীর মৃত্যুর পরেও, ওফাতের পরেও তাকে ছেড়ে যায়নি। এখনও হুজুর ভাসানীকে সম্মান করি, শ্রদ্ধা করি, যতদিন বেঁচে আছি ততদিন তাকে শ্রদ্ধা করব, ভক্তি করব, সম্মান করব।
এবং আশা করব তার যারা অসংখ্য ভক্তবৃন্দ আছে দেশ এবং দেশের বাইরে, তারা হুজুর ভাসানীকে নিয়ে তারা গর্ব করবে, তার পথকে অনুসরণ করবে, তার উদ্দেশ্যে যার যার অবস্থান থেকে তসবিহ তেলাওয়াত করবে, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করবে। এইটুকু আশা তো আমি করতেই পারি সকলের কাছে। এই যে অসংখ্য ভক্তবৃন্দ, এই যে বছরে একবার একটা উপলক্ষ করেই কিন্তু মানুষ একাত্র হয়, প্রতিদিন কিন্তু একাত্র হয় না। হুজুর ভাসানী তার জীবদ্দশায় প্রতি বছর ওরস করতেন। আবু নাসের খান, আবু বকর খান ভাসানীও তার অনুসারীদের নিয়ে ওরস করতেন। তার মৃত্যুর পর তার ওরস হয়। আজকে যেমন হচ্ছে, ভবিষ্যতে এরকম হবে। এবং এই উপলক্ষে একটা উপলক্ষ করে মানুষ একাত্র হয়, তার ভক্তবৃন্দ একাত্র হয়, নারী পুরুষ নির্বিশেষে। ভবিষ্যতেও যাতে তারা একাত্র হয় এবং তাদের স্মরণ করে, সেই কামনাই আমি করি। ধন্যবাদ।